আপনি কি আমাদের এই বর্ডার এলাকার বাজারগুলোতে এসে গরু কিনতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আপনি সম্পূর্ণ দেখবেন। এই বাজারটি খুবই বিখ্যাত একটি বাজার এবং এই বাজারটি বাংলাদেশের সর্বোচ্চ একটি বড় বাজার হিসাবে ধরতে পারেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে রাকিবের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ রাকিবের মাধ্যমে আপনারা চাইলে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো লোকেশন দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটিকে না দেখলে লোকেশন পাবেন না। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেই বাজারে আপনি যদি না আসেন সর্বোচ্চ ভালো কিছু মিস করবেন। তো এই বাজারে আপনার আসা উচিত। এছাড়া আমার যে সকল কলিজার টুকরার ভাইয়েরা আমার ভিডিওটি এক এক মিনিট পর্যন্ত দেখে ফেলেছেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই যে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনারা যেমন ভিডিও চান আমরা তেমন ভিডিও অতি শীঘ্রই নিয়ে চলে আসব। এজন্য একটা ছেলের দরকার বা একজন মানুষের দরকার, যেটা আমার কাছে নাই বা এরকম টাকাও ম্যানেজ করতে পারি নাই যে একজন পোলারে আমি খাটাবো। তো যাই হোক, আপনাদেরকে আমরা যেই বাজারটিতে নিয়ে আসছি, এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই বাজারটি মূলত সপ্তাহে একদিন বসে, শুধু বুধবার। সকাল থেকে হাটটি রানিং হয়ে যায় এবং সন্ধ্যা পর্যন্ত র্যান্ডমলি এই হাটটি আর কি চলতে থাকে। তো এই হাটটি খুবই বড় একটি হাট। এই হাটে বিশেষ করে আমার যে সকল গাভী গরু ভাই, বা বিশেষ করে যারা গাভী গরু গাব গরু কিনতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে বকনা গরু কিনতে চাচ্ছেন, মাংসের গরু কিনতে চাচ্ছেন, ছোট ছোট বাচ্চা গরুগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সোনাইচন্ডী গরুর হাটটি ওয়ান অফ the best একটি হাট। আর এই সোনাইচন্ডী হাটটি খুবই বড়সড় আকারে বসে এবং এই হাটে প্রতি বুধবারে যেই ধরেন লাইক ধরেন প্রায় দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার গরু এখানে বাজারজাত হয়ে থাকে। আপনারা চাইলে এখানে এসে নিজেদের মতো করে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও আপনারা রাকিব ভাইয়ের সাথে কথা বলবেন, আমার খালাতো ভাই, তাকে নিয়ে যে গরুগুলো কিনতে পারেন, তাকে পাশে রেখা তাকে গরুগুলো দেখাশোনা করার জন্য চাইলে আপনারা রাখতে পারেন। একজন লোকাল মানুষকে ব্যবহার করলে ভালো হয়। যদিও আপনারা বিষয়টাকে কেমনভাবে নিচ্ছেন, তাকে হয়তো বা দালাল বলছেন বা অনেকেই কমেন্ট করেন যে ভাই দালালের নাম্বার দিতেছেন কেন? ভাই দালাল তো বাদ দেন ভাই, দালাল ছাড়া আপনারা যদি গরু কিনতে চান তাহলে আপনারা একাই আসেন। আমি আপনাদেরকে বলি নাই যে তার মাধ্যমে গরুগুলো কিনেন। সে একজন ব্যবসায়িক, তার এই প্রায় টোয়েন্টি ফাইভ ইয়ার্স তার এক্সপেরিমেন্ট আছে এই গরুর বিষয়ে। আমি চাই যে তাদের তার মাধ্যমে যখন গরুগুলো কিনবেন, আমি শুধু চাইছি যে আমার পাবলিক সিটি যে আমার একটু ভালো রেসপন্স আসবে। আপনারা দুইটা গরু কিনে নিয়ে যে যখন দশ টাকা করবেন তখন আমার চ্যানেলটা রিভিউ ভালো দেবেন, বা দেখা যাচ্ছে যে আপনারা বলবেন যে অমুক চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিও দেখে গেছি, আমার দশ টাকা হয়েছে। এখন আপনি একে একে গরু কিনবেন, একে একে গরু কিনতে এসে আপনার মধ্যে দুইটা ফল কাজ করবে। প্রথমত, আপনি এখানে যখন আসবেন, আপনার ভাষা, আপনার চালচলন দেখে এখানকার মানুষগুলো বুঝবে যে আপনি বাইরে থেকে আসছেন। প্রথমত দাম বেশি চাইবে, দ্বিতীয়ত যে দামটা চাইবে সে দামটা ছাড়তে চাইবে না, এবং তৃতীয়ত আপনি এখান থেকে ঘুরে পালাই যাবেন। তারপরে বিলিম বিলিম করবেন কারে? এই যে ইউটিউবাররা ভিউর জন্য মিথ্যে কথা বলে। আমার একটা ভিডিওতে জাস্ট বলবেন যে আমি কোথাও একটা মিথ্যে কথা বলছি, আমার একটা কথা বলবেন যেখানে আমি আপনাদেরকে প্রলোভন দেখাইছি যে ভাই আপনি এখানে আসেন, এখানে দেখা যাচ্ছে যে আপনাদেরকে মাংনা রেটে গরু দেবে। মাংনাতে তো গরু পাওয়া সম্ভব না। আপনি যদি গরু কিনতে পারেন এক্ষেত্রে আপনি পাঁচ সাত হাজার টাকা সুবিধা পাওয়া সম্ভব, তবে আপনাকে গরু কিনতে হবে, আপনাকে জানতে হবে, গরুর বিষয় নিয়ে বুঝতে হবে, দেন আপনাকে গরু কিনতে হবে। এখানে কিন্তু আপনাকে বলা হচ্ছে না যে আপনি এখানে আসেন, আপনাকে আমি মাংনা রেটে গরু কিনে দিচ্ছি, আপনি মাংনা রেটে গরু কিনে নিয়ে যাবেন। আবার আপনি এসে এখানে মাংনা রেটে গরুও পাবেন না। আপনি যদি একটা এক লাখ টাকার গরু এখানে এসে সত্তর আশি হাজার টাকা বলেন, এখানে কি গরু দেওয়া সম্ভব? আপনি কি একটাই গরুতে বিশ বিশ হাজার টাকা লাভ করবেন এরকম পরিকল্পনা করছেন? এরকম অনেক মানুষই আছে যারা এখানে আসে এরকম কথাবার্তা বলে থাকে। তো যাই হোক, সকল ভাইয়ের, যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখে প্রত্যেকটাই মানুষই আমার দেখা যাচ্ছে যে আমার প্রাণ জান প্রাণ বলতে পারেন, যেহেতু আমরা এক ফ্যামিলি, সো আমরা সবাই ভাই ভাই। তো এই জন্য আমি কিছু বলি না যে যাই হোক যেভাবে বলছে বলছে সমস্যা নেই। একটা গরু আমি আপনাদেরকে লাইক একটা এক্সাম্পল দিই, যেখানে ধরেন যে অনেকগুলোই দেখা যাচ্ছে গাব গরু আছে শাহিওয়াল সহকারে, দেখা যাচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান উন্নত জাতের গাই গরুগুলো আছে, দেখা যাচ্ছে দশ লিটার বারো লিটার বিশ লিটার। আপনি এখানে আসলে তিরিশ লিটারেরও গরুর দুধ পেয়ে যাবেন। আপনাকে তিরিশ লিটার গরু দুধ মাপাই দিবে বা তারা দেখাই দিবে, কিন্তু বাড়িতে যা আসলে কি তিরিশ লিটার পাবেন না। আপনারা হয়তোবা জানেন না যে এখন অনেক ইঞ্জেকশন পাওয়া যায় দুধের, যেটা দুধে পুশ করলেই সেই ইঞ্জেকশনটা দুধ কিন্তু অটোমেটিকলি বেড়ে যায় এবং দুধের যে বাটটা রয়েছে বা দেখা যাচ্ছে যে যেই দুধের যে সাইজটা রয়েছে সেটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়ে যায় এবং ওটা দুধ দুধ নামে না, ওটা শরীরের পানি নেমে যায়। পানি নামার পরে দুধের সাথে মিশ হয়ে সেটা দুধের মতো কালার দেখা যায়, বুঝছেন? সেটা আপনাকে কিন্তু ওজন করে দেখাই দিবে যে হ্যাঁ আমি তিরিশ লিটার আপনাকে দুধ দিলাম, আপনি বাসায় যে তিরিশ লিটার পাবেন। আসলে কি তিরিশ লিটার পাবেন? আপনি ওইখান থেকে যখন নিয়ে যাবেন পনেরো লিটার পাওয়াই মুশকিল হয়ে যায়। আপনি তিরিশ লিটারের গরুর দুধ পাওয়া আমাদের বাংলাদেশে পসিবল পসিবল না। আসলে এইরকম গরু যদি আসলে আপনি চান তাহলে ডাইরেক্ট আপনাকে নেপাল যাইতে হবে, নাহলে ইন্ডিয়া যাইতে হবে, তাছাড়া পাকিস্তানে যাইতে হবে। তাছাড়া এই সকল গরুগুলো পাওয়া যায় না। আপনাকে এই সকল গরুগুলো তারা প্রোভাইড করবে কেন? তাদের কি দুধের প্রয়োজন নেই? আপনারা এই বিষয়গুলো ভাইবেন, আসলে এই বিষয়গুলো ভাইবা আপনারা কথাগুলো বলবেন এবং এই কথাগুলো বিশ্বাস করবেন। একটা গরুর যদি দুইবারে দশ পনেরো কেজিও দুধ হয় তাহলে ঠিক আছে, এই গরুটা আপনার জন্য প্রযোজ্য। ধরেন যে তার খাওয়া দেখা যাচ্ছে তার খাওয়া খরচটা সে উঠাই নিতে পারলো তার দুধের মাধ্যমে। তো যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে বাদ দিলাম। আপনারা আসবেন আমাদের এই সোনাইচন্ডী গরুর বাজারে। এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ নাচোল উপজেলায়। এই হাটের আশেপাশে কিন্তু কোনো ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা নাই, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা খুবই ভালো রয়েছে। আপনারা আমাদের জেলা শহর চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখা যাচ্ছে সকালে চাপাইয়ে থাকলেন, দেখা যাচ্ছে যে না রাত্রে চাপাইতে থাকলেন, আগের দিন আসলেন, ধরেন মঙ্গলবারের দিন রাত্রে উঠলেন, দেখা যাচ্ছে বুধবারের দিন একটু রেস্ট মেস্ট করে আবার হাটে রওনা দিলেন, ব্যাংক ব্যাংক থেকে টাকা উঠায় নিয়ে যায় এই সকল বাজারগুলোতে যেয়ে আপনারা এই সোনাইচন্ডির গরুর বাজারে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনারা যদি চাঁপাইনবাবগঞ্জ শহরে আসেন, আসার পরে যে কোনো সিএনজি এলাকায় বলেন যে সোনাইচন্ডী গরুর বাজারে যাবেন, আপনাদেরকে নিয়ে চলে যাবে। এর জন্য আপনাদেরকে এক্সট্রা কোনো লোকেশনের প্রয়োজন নাই, আপনারা এইভাবে আসতে পারেন। আর আমাদের এখানে আসার জন্য একটি রুটই আছে, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী হয়ে আপনাকে আসতে হবে। এছাড়া আর কোনো রুট নেই, আপনি যেখানে আসেন না কেন আপনাকে রাজশাহী হয়ে আসতে হবে। তো যাই হোক, আপনারা চাইলে নওগাঁ হয়ে আসতে পারেন, তবে নওগাঁ হয়ে তো কেউ আসে না বেসিক্যালি। তো যাই হোক, নওগাঁ হয়ে অনেক দেখা যাচ্ছে যে অনেক লং টাইম লাগে বা অনেক ডিস্টেন্স অনেক বেশি। তো নওগাঁ আমাদের পাশের পাশের আর কি জেলা নওগাঁ। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন আমাদের এই সোনাইচন্ডী গরুর বাজারে। তো আশা করছি যে এই গরুর বাজারটিতে এসে আপনারা সর্বোচ্চ উপকৃত হবেন। আমি পটপট করে যাই বলি না কেন, তবে সোনাইচন্ডী হাটটি হচ্ছে যে বিশেষ করে যারা গাব গরু, মাংসের গরু, কসাই গরু, ছোটো ছোটো বাচ্চা গরু কিনতে চাই তাদের জন্য কিন্তু ভালো। আবার যারা খামার উপযোগী গরু কিনতে চাই তাদের জন্য আমাদের যে বাড়ির পাশে যে হাটটি রয়েছে তত্ত্বপুর হাটটি, সেটি কিন্তু ভালো। অবশ্যই এই ভিডিওগুলোকে আপনারা মোটিভেশন হিসাবে নেবেন। আপনাদেরকে আমরা সর্বক্ষণিক জানানোর চেষ্টা করি বা সর্বক্ষণিক কিছু ভালো তথ্য দেওয়ার চেষ্টা করি। এর মাঝেও যদি আমাদের ভুল ত্রুটি হয়ে যায় আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, because we are like a brothers. So আমরা সবাই ভাইয়ের মতো। আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তবে এখানে সার গরুগুলো আছে, যেমন এই গরুগুলোর বাজেট আপনাদেরকে দিতে হবে এক লক্ষ টাকা করে, এক লক্ষ দুই এক করে হইলে আপনারা এই গরুগুলোকে এখান থেকে কিনতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সোনাইচন্ডী গরুর হাটে আসবেন। সোনাইচন্ডী গরুর হাটটি মোটামুটি খুবই ভালো একটি হাট। এখানে এসে চাইলে আপনারা গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।